আমি বারীয়া দরবার শরীফ থেকে আসার সময় আমার ভাইজানের জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি। আমি আমার উপহারটা আমার ভাইজানকে একটু দিতে চাই, একটা আতর নিয়ে এসেছি। যেহেতু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা নবী প্রেমিক আছি, ওলি প্রেমিক আছি, আমরা একে অন্যকে মহব্বত করি এবং মানুষকেও শিখাই। তো হাদিয়া দেওয়া এবং নেওয়া সুন্নাত। আমি আমার ভাইজানকে একটা আতর উপহার দিচ্ছি, যেন সব সময় মনে থাকে, মহব্বতে থাকে। ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, যেটা বলেছি সেটাই হয়েছে। আমি আমার ভাইজানকে উপহার দিয়েছি, আমার ভাইজান আমাকে মারহাবা বলেন না বড় করে, আর জবান খুলে মারহাবা। ইতারা হদ্দে ফাইদে হুজুর আরা মারহাবা হইলাম কি অবাজ এখানে দিয়ে দিয়ে যাই, এমনি সমস্যা নাই। আল্লাহ কবুল করুক, আমিন। আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, কথা বলেন ঠিক কিনা? মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, ও হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের কমলেওয়ালা রে, দো জাহানের। বড় করে একবার সবাই মিলে বলেন মারহাবা। ভ্যান চালক পরিষদের ভাইয়েরা, গাউসিয়া কমিটি বাংলাদেশের আমার নওজোয়ান ভাইয়েরা মিলে এই মাহফিলকে সার্থকতার একদিক পালের পালের পুঞ্জিখনায় নিয়ে উঠেছেন। আজিমুশান এই মাহফিলের সফলতা কামনা করছি। আমি বারীয়া দরবার শরীফ থেকে সৈয়দ মোহাম্মদ সাইদুল বারী আপনাদের খেদমতে প্রতি বছরের ন্যায় বছর দেওয়ার জন্য এসেছি। আমার ভাইজান এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বসাকে হাসরের ময়দানে দয়াল নবীর কদম মোবারকের বসার মতো করে কবুল করুক, আমিন। আর একটু বড় করে বলেন আমিন। বিশেষ করে আমি আপনাদের কাছে মাহফিল কমিটির ভাইদের জন্য দোয়া চাচ্ছি, তারা যেন ইউনিটির মধ্যে থেকে এই মাহফিল যেন প্রত্যেক বছর তারা কায়েম করতে পারে, আল্লাহ যেন তাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্লিজ।
নেতা, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক আলহাজ আবু সুফিয়ান ভাই। আমি প্রধান বক্তার তকরির বানার আগে আলহাজ আবু সুফিয়ান ভাইকে আপনার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সুফিয়ান ভাইকে বসে বসে বক্তব্য স্টেজ থেকে নেমে যান, স্টেজ থেকে নেমে যান, অতিরিক্ত মানুষ দুর্ঘটনা করতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইচ্ছে ছিল না, কিন্তু বাস্তবতা
আজকের এই মাহফিল হাজার হাজার তৌহিদি জনতার এই মাহফিল, এই মাহফিলকে সঞ্চার করার জন্য হয়েছিল। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের আমাকে এই আজকের যে বিশাল আয়োজন, এই আয়োজনে আয়োজক কিন্তু কোনো বিশাল ব্যক্তি না, তারা মাথার ঘাম পায়ে ফেলে ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করে, তাদের
মামলা তো এগারোটা
আমি ধন্যবাদ জানাই সেই ভ্যান চালক ভাইদের, তারা মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করে এই বিশাল আধুনিক আয়োজন করেছেন। তাহেরী হুজুরের মতো আরো অন্যান্য বিদগ্ধ আলেম ওলামাদেরকে বয়ান করার সুযোগ দিয়েছেন, আমাদেরকে শোনার সুযোগ দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই।